আমি কলেজে যাবো বাসার নিচে দেখি ছেলেটা বাইক নিয়ে আছে কলেজে সামনে নামার পর আমি টাকা দিবো ছেলে টাকা নিবে টাকা নিবেন না বলে বউর কাছ থেকে টাকা নেই তুই কি ভাবছিস আমি কিছু বুঝিনা এই ছেলের সাথে তোর কতদিন ধরে বল রিলেশন থাকে তো আমি গিয়ে কবুলি বলে দিই হুম আচ্ছা শোন ভাই যে পিছে পিছে ঘুরে পাতা দিবি না কিন্তু হ্যাঁ দিব তুমি কি পাগল চলো এই ছেলেকে আমার পুলিশে ধরাই তোর বড় বোন পুলিশের থেকেও বেশি ডেয়ার পুলিশের যদি থাকে আঠেরো খায় তোর বড় বোনের আছে ছত্রিশ আমি সভ্য ছেলে কত বড় সাহস আমার বোনের পিছে পিছে ঘুরে কি কিসের কল ছেলেটা ও ও কোন সাহস তোর ফোন দিছে ফোন দে ফোন দে

লোক আসছে আপনারা ডাকে আপনি তো আসেন বাপ নামের পলঙ্ক লোক এসে বসে আছে

ছবি আছে হ্যাঁ কবর্গ অনিজ্জো আমার মাইয়া মনসার বাসাও যাও তোর যদি যে দেয় দাম আপনি কার কাছে বানাইছে কয় আপনারা অনেক ভালোবাসেন অন্য লেভেলের ভালোবাসা আপনি ওর কাছে যা রে পড়াবেন আর সুল কাটছে যার সুল নাই হрки কাটবি মুতছে অন্য লেভেলের ভালোবাসা আমি অনলাইন <laughs> <laughs> <laughs>

জি বলতে পড়াশোনা কত দূর পড়িস পড়াশোনা আমাদের টানে না যাবে তোমার বাবা কি করেন বাবা একজন সরকারি কর্মকর্তা তোমার মা কি করেন খাবে তুমি একটু ভিতরে যাও আমি ওর সাথে কথা বলি তুমি কিভাবে ভাবলে তোমার মতন একটা ছেলের সাথে আমি আমার মেয়ে ত্রিনাম বিয়ে গ্র্যাজুয়েশনটা পছন্দ করো তোমার বাবা একজন সাধারণ কর্মচ তোমার সাথে আমি আমার মেয়ের বিয়ে আমার যে বাড়িটা দেখছো এরকম আর। তিনটা বাড়ি আছে আমার ঢাকা শহর আমার অ্যাকাউন্টে যে টাকা আছে চোখে দেখা তো দূরের কল্পনাও করতে পার একটা রিলেশন হয় স্ট্যাটাস আমার যে লেভেল আমার লেভেল হচ্ছে পাঁচতলা তোমার গাছতলা ঠিকই বলতো ইউ স্ট্যাটাস লেভেল পাঁচতলা আপনার লেভেলিয়ে হবে পাঁচতলা আর গাছতলা সমান করে দিব তো আমি ইনকাম ট্যাক্স অফিস থেকে এসেছি আপনার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ জমা হয়েছে আমরা বসে কথা বল ইমন সাহেব আপনার বিরুদ্ধে আমাদের কর বিভাগে অভিযোগ অনেক গুরুতর মানে কেউ একজন একটা মিথ্যা অভিযোগ আমার নামে করেছে আমার মতন একজন বিজনেসম্যানের জন্য আমরা কি কোন একটা সেটেলমেন্ট আসতে পারি না সে সুযোগ নাই ইমন সাহেব আপনার এই যে উত্তর আর বাড়ি দশ কাঠা এটা আপনার উল্লেখই নাই সব কিছু উঠছে

ওদেরকে মানুষের ধারে ধারে ঘুরতে না আজকে আবার সেই মেষ বড় মেষ আমাকে পথে বসতে হয়েছে সে ভুল মানুষের ভালোবাসছে আমি তো ছেলেটারে খারাপ কিছু করিনি তুমি এখন কিছু করো না প্রতিষ্ঠিত হয়ে তারপর তুই ত্রিনাকে বিয়ার কর এটা আমার অপরাধ হয়েছে আমার উপর প্রতিশোধ নিছে সে আমার মেয়েরে কখন ভালোই বাঁচে কি স্যার

হলো তোমার বাবার খুঁজে বের করা সুপাত্রকে কে আপনি ঘুরে ফিরে দিন শেষে আপনার মেয়ের জন্য একজন রেপিস নিয়ে আসছেন দুই সালে স্কুল পড়ু একটা মেয়েকে ছয়টা ফ্রেন্ড মেয়ে ধর্ষণ করে এই জানুয়ারি বাচ্চা একজন জুলাই মাসে মালাইশিয়া চলে যায় পলাতক দলে একজন রেপিস যদি সুপাত্র হয় বেয়াদ বিষয়ে ভালো আছে